আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পবিত্র নাম, সিফাতি নাম, গুণাবলী নাম আল হাকিম, অর্থাৎ হেকমত ও প্রজ্ঞার অধিকারী। অধিক পরিমাণে এ নাম পাঠ করলে জ্ঞানের দ্বার উন্মোচিত হয় ও নিরাপত্তা লাভ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আল হাকিম নামের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। মহান কাবার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সিফাতি নাম, গুণাবলী নাম আল কারিমু, অর্থ অনুগ্রহকারী। এ নাম অধিক পরিমাণে পাঠ করলে মানুষের মন তার প্রতি আকৃষ্ট হয়। আল্লাহ তাআলার এই সিফাতি নামের উপর পরিপূর্ণভাবে আস্থা রেখে, বিশ্বাস রেখে আমল করার তৌফিক দান করেন, আমিন। মহান সৃষ্টিকর্তার সিফাতি নাম, গুণাবলী নাম, একটি নাম আল জালিলু, যার অর্থ হচ্ছে মহিমান্বিত। এ নাম অধিক পরিমাণে পাঠ করলে ইজ্জত সম্মান বৃদ্ধি পায় ও চোর থেকে নিরাপদ হয়। চোর থেকে নিরাপদ থাকা যায় আল জালিলুর উপর আমল করলে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর এই সিফাতি নামের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।